Rifa, তোমার বয়স কত? আচ্ছা, তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করার আছে। বলছি তোমার সাথে যে আমি ভিডিও বানাই, মানে প্র্যাঙ্ক কলগুলো যে করি, তুমি কি আমার উপরে খারাপ ভাবো বা রেগে? আমরা এখন কোথায় এসেছি এটা? আর এখানে চাষ হয়েছে, দেখো এখানে পটল গাছ চাষ হয়েছে, ওটা হচ্ছে পটল গাছ।
একদিন কাজে আসবে।
এই দুটো পাথরে যদি আমি একটাও নাম পারতে পেরেছি, সিরিয়াসলি বলছি, আমার ইউটিউব চ্যানেলটা যে ক্যামেরা করছে তাকে দিয়ে দেবো, তোর নামে করে দেবো আমার ইউটিউব চ্যানেলটা, যদি একটাও নাম করেছি। দেখো মারছি, ঠিক আছে? So guys, good morning, welcome to my new vlog. Basically ব্যাপারটা হচ্ছে আমার রোজের ডিউটি হচ্ছে মানে মানে বাজারে যাওয়া, ঠিক আছে? মা এখন বাজারে দিয়েছে, তো আমি বাজারে যাব, সেই জন্য আমার ডোরেমনটাকে বার করলাম। আর এটাকে একটু মুছতে হবে ভাই, বিশাল পরিমাণে না নোংরা হয়ে গেছে। মানে গাড়িটা না ভাই, মানে বাড়ির মধ্যে থাকার পরেও না ধুলোগুলো না সেই লেভেলের পড়ে, বাড়ির ভিতরেও ধুলোগুলো পড়ে, মানে কি বলবো আর জানেমানটার কত কষ্ট হয় বলো তো এত ধুলোতে, মানে বেচারার কত কষ্ট হতে পারে বলো তো। আমাদের গায়ে ধুলো হলে আমরা কি করি, চান করে নিই। আর এদেরকে ধুলো হলে ভাই কে চান করাবে? আমাদেরকে তো করাতে হবে, আমরা তো নিজেরা করি, কিন্তু এরা থোড়ি নিজেরা করতে পারবে, এদেরকে আমাদেরকে করাতে হয়, কারণ এগুলো একটা জান। কার জান কি জান নয় জানি না, এটা আমার জান। তো গাইস বাজার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেন এখন যাব বাড়ি। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, মানে এই বছরে আমের সিজনে না এক পিসও আম খাওয়া হয়নি, কেউ বিশ্বাস করবে করবে না আমি জানি। আর গাছ ভর্তি যেখানে আম আছে,
দেখো গাছে এত বড় বড় যদি আম থাকে কে লোভ সামলাতে পারে ভাই।
মানে এটা আমার চাচাতো দাদাদের গাছ, ঠিক আছে? তো একটা বন্ধুকে ডেকেছি, সে আসছে, আম পারবো, আম পেরে ভাই খাবো। মানে গরমকালের সিজনে আমের সিজনে আম না খেলে ঠিক জমে না, সেই জন্য আম তো খেতেই হবে। গাইস দেখো আমি এখান থেকে একটা ইট পাথর নিচ্ছি, ঠিক আছে? দাও একটা পেয়েছি, এই দুটো পাথর, ঠিক আছে? এই দুটো পাথরে যদি আমি একটাও নাম পারতে পেরেছি, সিরিয়াসলি বলছি, আমার ইউটিউব চ্যানেলটা যে ক্যামেরা করছে তাকে দিয়ে দেবো, তোর নামে করে দেবো আমার ইউটিউব চ্যানেলটা, যদি একটাও নাম করেছি। এই দুটো দেখো মারছি, ঠিক আছে? ভাই কি মনে করেছো আমাকে আমি পারতে পারবো না? এই দেখো ফাইনালি একটা পেরে নিয়েছি, একটা ইটে একটা, এখন একটা আছে, ঠিক আছে? এটা মারবো, এটা পড়লেও ভালো না পড়লেও ভালো, চ্যানেলটা তো আমার বেঁচে গেল।
পারিনি। হায় দেখ,
দুটো ইটে দুটো আম পেরেছি, তোমরা পারবে? তোমাদের দ্বারা হবে না আমি জানি তো, এটা আমার দ্বারাই সম্ভব। কিন্তু এই আমটা ফেটে গেছে, যাই হোক নুন ঝাল করে খাওয়া যাবে। গাইস নুন ঝাল করে নিয়ে এসেছি, ঠিক আছে? তোমাদের জিভে জল আসছে আমিও জানি, আমার জিভেও আসছে এখনো, তো এটাকে এখন ভাঙবো। ফাটেনি তো, ফেটে
গায়ে জোর নেই আর কি হবে।
ফেটে গেছে, আমি বেশি খাওয়া না। এটা ধর, জাস্ট এটাকে আমাকে খেতে দে। হ্যাঁ দেখো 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 তোমরা দেখো, ভীষণ টক, তোমাদেরকে দেবোই না, আমি তো খাবো। বহুত টক, গাছের আম এত টক কেন? হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ। মানে গাইস আম খাওয়ার প্ল্যানটা করে না আমি খুব বড় ভুল কাজ করে ফেলেছি জানো। আমার দাঁত পুরো খাটা হয়ে গেছে ভাই, মানে আর ভাত খেতে পারবো না মনে হচ্ছে, অতিরিক্ত টক ভাই। এই গাছটার আম বেশি টক, ওই দিকের আমগুলো যা আছে ওই দিকের গাছের ওগুলো তো অতটা টক না, ওগুলো হালকা মিষ্টি টাইপের ভাব থাকে, আর এটা পুরোটাই টক। কি বড় বড় আম দেখো, নাম দেখলেই বোঝা যায় যে টক হবে, বিশাল টক। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে মানে একটা দরকার পড়ে গেছে, সেই জন্য আমরা যাচ্ছি ফুরফুরা শরীফে। মানে তোহা সিদ্দিকির বাড়ির সামনে একটা বোরখার দোকান আছে, ঠিক আছে, সেখানে বোরখা দেখতে যাচ্ছি আমার দিদির জন্য। দিদি বললো যে ওখানে বোরখা আছে কি ভালো দেখে যদি থাকে নিয়ে আসবি, তো সেই জন্য যাচ্ছি, যদি পাই বোরখাটা নেবো। দেখো এটা হচ্ছে তোহা সিদ্দিকির বাড়ি, ঠিক আছে, আর দোকানটা এখানটা করে আছে। দেখা যাক দোকানটা খোলা আছে কিনা, মানে বোরখার দোকানটা যদি খোলা থাকে। ও ভাই নসিবটাই খারাপ হলে যা হয় ভাই, আসতে হয় দোকানটাই তো বন্ধ। গাইস এই দোকানটা এসেছিলাম, ঠিক আছে, বাট দোকানটা তো বন্ধ। মানে ব্যাপারটা হচ্ছে বাইকে তেলও নেই, সেই জন্য তেল ভরতে যাবো। মানে এখানে উদল ধারের ওখানে ভাই ফ্যানের এত আওয়াজ হচ্ছে, মানে তেল ভরতে হবে আমাদেরকে বাইকে। এটা হচ্ছে দশের দিকে হুজুরের বাড়ির গেট। এত সময় ঢুকবো, দেখা যাক ভিতরে। আগে ফিউলটা আপ করাই, কারণ গাড়ির কাঁটা দেখো তেল নেই। মানে আমরা সব সময় খাচ্ছি, আমার গাড়িকে আর খাওয়ানো হচ্ছে না। গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমি যেখানে বোরখা খুঁজছিলাম ওই দোকানটা, ওই দোকানটা তো বন্ধ ছিল, সেই জন্য এখন এসেছি এই বোরখার দোকানটায় ফুরফুরা শরীফে। দেখো এই বোরখার দোকানটা, ঠিক আছে, তো এখানে যদি বোরখাটা পাই তো নেবো, আর না পাই তো ভাগ্য খারাপ। শরীফুলের ফোনে আছে, তোর ফোনে ফটোটা আছে তো, তোর ফোনে ফটোটা আছে, যদি বোরখাটা এখানে থাকে তো নেবো, নাহলে দিদিকে বলবো যে বোরখা নেই। দেখো এখানে বিভিন্ন ধরনের বোরখা আছে, মানে এখানে সুন্দর সুন্দর অনেক রকমের বোরখা আছে। দেখো ভিতরে মানে ফুরফুরাই ভাই বোরখার অভাব, এখানে বোরখাটা দেখো মানে অনেক সুন্দর সুন্দর বোরখা, যদি তোমরা নিতে চাও অবশ্যই আসতে পারো। তুই ফটোটা বের কর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাইজ ব্যাপারটা হচ্ছে ব্যাড লাক, মানে এই দোকানটা তো ওই বোরখাটা নেই, ঠিক আছে, বাট আমি অর্ডার দিয়ে দিয়েছি, বললো যে সোমবারে এনে দেবে, ঠিক আছে। এই যে সোমবারটা আসছে, আজকে সোমবার, নেক্সট সোমবার এনে দেবে। তো এই দোকানটা দেখা যাক সোমবারে আসবো, যদি থাকে তো ভালো। দিদিকে এখন যে বলি যে নেই। যাই হোক এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে ভাই চান করতে হবে, বিশাল পরিমাণে রোদ রেখেছে আজকে ভাই, বিশাল গরম হচ্ছে ভাই। এই চ গাড়ি ঘোড়া ভাই, গাড়ি ঘোড়া আর সহ্য হচ্ছে না আমার দ্বারা।
A few moments later.
So alright guys, finally চান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মানে ব্যাপারটা হচ্ছে আমি এখন যাচ্ছি আমাদের এই ড্যাঙাটায়, ঠিক আছে, এটা আমাদের ড্যাঙা। তো এখান থেকে ভাই সরু মতো পোল আছে, পোলটাকে কভার করলাম। মানে হঠাৎ করে না আমি বাড়িতে শুয়েছিলাম, দেখো সিচুয়েশানটা কীরকম হলো।
মানে কিভাবে বলবো কিছু বুঝতে পারছি না, ঠিক আছে। আর আমার সাথে যেটা হয় না, যা হয় মানে যেগুলো আমার মাথায় আসে বা মানে যা খুশি বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস, তো আমার মধ্যে যেটা আসে আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদেরকে আমি আমার সব মনে করি, ঠিক আছে। তো এখন আমি শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, হঠাৎ করে না মানে যে আমার গার্লফ্রেন্ড ছিল না, মানে যে আমার সাথে বেইমানি করেছিল বা ছেড়ে গিয়েছিল, এটা বলতেও একটু কেমন লাগছে, কিন্তু আমার শেয়ার করাটা জরুরি মনে হচ্ছে, সেই জন্য বলতে চাইছি তোমাদেরকে, কারণ সব কথা যেহেতু শেয়ার করি এটাও শেয়ার করা দরকার, সেরকম ভাবলাম। মানে হঠাৎ করে তার কথা আমার না কীরকম মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে। মানে আমার চোখটা না একটু ঘুমিয়ে গিয়েছিলো, মানে ঘুম টাইপের ভাব এসে গিয়েছিলো। চোখটা যখন মুজেছি না, সব আগের কথাগুলো সব মনে পড়ে যায়, ঠিক আছে। মানে ওর সাথে আগে কীরকমভাবে ঘুরেছি বা ভিডিও করেছিলাম, আমার সাথে কীরকমভাবে কথা বলতো না বলতো, মানে এসবগুলো মনে পড়ে যাচ্ছে। যত ভাবছি যে মনে করবো না, হঠাৎ করে কীরকম কীরকম একটা হয়ে গেল আমার মধ্যে, এটা যে এরকম হলো কেন আমি ভাবলাম জাস্ট। তারপরে আমি ভেবে দেখলাম, অনেকটা ভেবে দেখলাম যে ভাই যে তোকে ছেড়ে গেছে তার কথা ভেবে কোনো লাভ নেই, কারণ যে ছেড়ে যায় তার কথা ভাবা মানে নিজের মতো বোকা আর কেউ নেই। কারণ সে আমাকে ছেড়ে গেছে, তাকে তো আমি ছাড়িনি যে আমি তার কথা মনে করে কাঁদবো। একটু কষ্ট কষ্ট ভাব এসেছিলো মনের মধ্যে, তারপর নিজেকে মনটাকে সান্ত্বনা দিলাম। আর এটা তোমাদেরকে এই জন্যই বললাম, কারণ আমার মতো সেম সিচুয়েশান তোমাদেরও হয়তো হচ্ছে, আর যাদের যাদের ব্রেকআপ হয়ে গেছে কোনো দিন না কোনো দিন, তো তাদেরও হয়তো এই সিচুয়েশানটা তাদের মধ্যে আসে, সেই জন্য বললাম তোমাদেরকে। তো তোমাদের মধ্যে যদি এরকমটা হয়, তোমরা জাস্ট এতটা ভাববে যে ভাই সে আমাকে ছেড়ে গেছে, আমি তাকে না। দেখো এসব কথা বাদ দাও, আমি মানে এখন এসেছি একটু শান্ত জায়গায়, একা ভাব করছিলাম সেই জন্য শান্তশিষ্ট জায়গায় এসেছি হাওয়া খাওয়ার জন্য। দেখো এটা আমাদের পুকুর, ঠিক আছে। এই পুকুরের পাড়ে এসে ভাই আলাদাই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে শান্তি টাইপের ভাব আছে মনের মধ্যে, মানে আলাদাই ফিলিংস লাগছে। কারণ শান্তি দেখো কেউ নেই, পুরো ফাঁকা, চারিদিকে পুরো ফাঁকা, আমি একা আছি। আর একা থাকলে না একটা আলাদাই শান্তি আছে সিরিয়াসলি। মানে ব্যাপারটা কী হয়েছে বলো তো, হঠাৎ করে একটা বন্ধু কল করলো, বলছে ভাই একটু বাইরের দিকে যাবো, যাবি? সেই জন্য আমি যাচ্ছি এখন। আমাদের মতো ফালতু মনে হয় এই দুনিয়াতে আর কেউ নেই, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে আমরা যাচ্ছি মশাটা কি করার জন্য, শুধু চা খেতে ভাই। যাই হোক, মশাটাতে অনেকদিন যাওয়া হয়নি, একটু ঘোরাও হয়ে যাবে আর চাটাও খাওয়া হয়ে যাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা চা খাওয়া না, অ্যাকচুয়ালি ঘোরাটা হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের। ঘোরাটা তো হবে আর তার সাথে চাটাও খাওয়া হয়ে যাবে। আর এখন আছি আমরা এই রাস্তাটায়, রাস্তাটাকে কি রাস্তা বলে আমি জানি না, এটাই কি রাস্তা বলে?
মন্ডলী।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মন্ডলিকা বাজার আর কি, মন্ডলিকা বাজার ক্রস করে এখন যাচ্ছি আগে মশাটার দিকে। দেখা যাক, এনজয় করো, এনজয়। গাইস এখন মানে ব্যাপারটা হয়েছে, চায়ের দোকানে এসে চা খাচ্ছি, আর রাস্তাতে না আমার সাথে অনেক কিছু ঘটে গেছে। আমার গালের ভিতরে পোকা ঢুকে গেছে, মানে পুরো সটকে গিয়েছিলাম রাস্তায় দাঁড়িয়ে, আবার জল খেলাম, আর চোখের ভিতরেও পোকা ঢুকে গিয়েছিল।
আমার কোথা
আর এর চোখের ভিতরে তিনটে পোকা পড়েছিল, তিনটে পোকা পড়েছিল ভাই, এখানে এসে বের করলাম। মানে রাস্তাঘাটে এখন অনেক পোকা, কারণ ধান টান উঠে গেছে তো সব, সেই জন্য বহুত পোকা হচ্ছে এখন।
The next Day.
Rifa, তোমার বয়স কত?
সতেরো।
আচ্ছা, তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করার আছে।
হ্যাঁ।
বলছি তোমার সাথে যে আমি ভিডিও বানাই, মানে প্র্যাঙ্ক কলগুলো যে করি, তুমি কি আমার ওপরে খারাপ ভাবো বা রেগে থাকো?
হুম। হুম। না।
একটু অডিয়েন্সদেরকে বলে দাও তো, তারা বলে যে রিফা দিদি অনেক কষ্ট পেয়েছে, একটু বলো সিরিয়াসলি।
না না, কষ্ট পাই না।
তো তো তোমরা শুনেছো এই ভাই কষ্ট পায় না, তোমরা অনেকে কমেন্ট করেছো দাদা রিফা দিদি মনে হয় কষ্ট পেয়েছে। আর আমরা এখন কোথায় এসেছি? এটা
কোথায়?
কোথায়? গাইস ভিউটা দেখো, মারাত্মক ভিউ লাগছে, পুরো মারাত্মক। উদনারায়ণপুর পোলের মানে সাইডে এসেছি, এটা হচ্ছে উদনারায়ণপুর পোল, মানে ওইটা পোল, এখানে সাইডে এসেছিলাম। আর এখানে চাষ হয়েছে দেখো, এখানে পটল গাছ চাষ হয়েছে, ওটা হচ্ছে পটল গাছ।
কাল দিন কাজে আসবে, কাল দিন কাজে যেতে বলবে।
কি আমাকে কাল থেকে কাজে যেতে বলছে, মানে আমার খেয়ে দিয়ে কাজ পড়ে গেছে, আমি এখানে এসে কাজ করব আর এসে দেখা করবো নাকি? দেখা করবে রোজ, তাহলে কাজ করবো। আমার অডিয়েন্স থেকে রোজ ভিডিও দিতে হবে তোমার সাথে, সবাই বলছে যে রোজ ভিডিও দাও দাদা ওর সাথে দেখা করবে, রোজ দেখা করবে বলেছে, রোজ ভিডিও আসবে তাহলে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম ধরো যদি সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও প্লিজ ছোটো ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ছোটো ভাই হিসেবে যেভাবে সাপোর্ট ভালোবাসা দিচ্ছ ওভাবে সাপোর্ট ভালোবাসা দিতে থাকো, কারণ তোমরা সাপোর্ট আর ভালোবাসা না করলে কোনোদিন আমি এতদূর আসতেও পারতাম না, আর এতদূর যেতেও পারতাম না, আর কোনোদিন আগেও যেতে পারবো না। আশা করছি তোমরা আমাকে এভাবে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর একটা কথা বলি, আমার চ্যানেল এখন প্রচুর পরিমাণে ডাউন চলছে, কেন জানি না। কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম ওই ভিডিওটা প্রচুর ডাউন চলে গেছে, ঠিক আছে, মানে ধারণার বাইরে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তারা দেখে, সুযোগ করে দাও দেখার জন্য। আর নতুন Vlog খুব জলদি আসবে, নতুন Vlog দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.